গাও, আমি তো এবার ভালো দেখাম। মুর্শিদি গান গাও।
মুর্শিদি, আমার মুর্শিদ বারো হইল রে, ও আমার মারে, ওরে মাইগা এলো রে দো রে, ওরে দো।
কেমন আছো?
ভালো।
তুমি বলো ভালো গান গাইতে পারো?
দুটো ভাত খাও।
হ্যাঁ, অবশ্যই গান গাও। তাই গান গাও, তোমার একটা গান শোনা লাগবে, আর না শুনলে হচ্ছে না।
ওরে পাইলার শরণ কর খোদারে তে আল্লাহ বান্দারি রে, উড়ান কর ঘাগরা কইর নাহারে বন্ধু, বাজায় বাসি ও আস রে বালো রে। ও কি হ্যাঁ?
এলো পান, তুমি আবার গাও, ভালো করে গান গাও।
ওরে মধ্যে মধ্যে খেলা করে দোয়ার দেশে বান্দরে আইলু দিয়া বাড়ি রে।
সুন্দর একটা গান গাও। দর্শক, এই চাচি একজন মানসিক রোগী, তিনি এরকম আছে। সারাদিন কি কি খাও?
গোস্ত খাই, মুরগা খাই, দে দুটো ভাত।
আচ্ছা, গান গাও।
ওরে ফুলে ফুলে নাইরা গেছে বান্ধব আমার দে নারে, আইলাম না রে, গেলাম না রে, হইলাম না রে। ওরে বন্ধুর বাটি ও তো দে।
খুব সুন্দর। দেখছেন দর্শক, চাচি একজন মানসিক রোগী, সেই রকম গান গাচ্ছে, আর সে একেবারে টিভিতে দেখা যাবে তারে, তাই না?
দে দে।
দেবো তো, তোমার দেখাবো। দেখেন, উনি নিজেই একজন অসাধারণ শিল্পী। সারাদিন বিড়ি খাও, বিড়ি খাও কয়টা কাকি?
ওই চার পাঁচটা দে।
চার পাঁচটা বিড়ি খায়। আর আর কি কি খাও?
আর
দেখাবো তো, তুমি আরেকটা ভালো ভালো করে গান গাও।
ওরে পাদা ওইলা ধর গেল মনের আশা হো না, দেখা পাইলাম মনে রইল দুঃখে রে। আর পারি না, ও ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।